This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টে তিলোত্তমা মামলা শুনানি পিছনোর আর্জি রাজ্যের। সাতাশ তারিখের বদলে তিরিশে সেপ্টেম্বর বা তারপর শুনানির আর্জি। রাজ্যের আবেদনের বিরোধিতা চিকিৎসক সংগঠনগুলির। সব পক্ষ হাজির না থাকায় রাজ্যের আবেদনের শুনানি পিছিয়ে দেন সিজেআই। আগামী সোমবার রাজ্যের আবেদনের ওপর সুপ্রিম কোর্টের শুনানি।
সুপ্রিম কোর্টে আমাদের সরকারি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে বেঞ্চ এই মামলাটি শুনছিলেন তাদেরকে অ্যাপ্রোচ করা হয় এবং তাদের বলা হয় যে সাতাশ তারিখে যে মামলাটা ডেট লিস্ট করা রয়েছে সেই মামলাটা যেন সাতাশ তারিখে না শুনে সেটাকে যেন পিছিয়ে তিরিশ তারিখ বা তার পরের যে কোনো দিন ওই সপ্তাহে রাখা হয়। এইটা শোনার পরে বেঞ্চ জানান যে যেহেতু অন্যান্য পার্টিদের সম্মতি নেওয়া হয়নি বা ওরা সামনে নেই এই মুহূর্তে, ওদের না জিজ্ঞেস করে আমি এই ডেট পেছনোর প্রস্তাবটা এই মুহূর্তে কনসিডার করছি না, যতক্ষণ না আবার করে হিয়ারিং হয়, এবং সেই হিয়ারিং এর ডেট উনি দিয়েছেন এই সোমবার দিন, যেদিন উনি বলেছেন সবাইকে সামনে থাকতে এবং তখন এই জিনিসগুলি ডিসকাস করে তারপরে নেক্সট স্টেপ নেওয়া হবে। অনেক রকম প্রশ্ন উঠেই আসছে আমাদের মনে, আশঙ্কা হচ্ছে যে তাহলে কি আমরা জাস্টিস পাবো না, কারণ justice delayed is justice denied.
যে সুপ্রিম কোর্টের মামলা যেন তেন প্রকারণে মাননীয় মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে এবং রাজস্বের পয়সায় অ্যাপয়েন্টেড কপিল সিব্বল ভারতবর্ষের বুকে এই রকম নজিরবিহীন ধর্ষণ এবং খুন কোথাও হয়নি, আর যেন না হয় তার প্রচেষ্টায় আজকে আমরা রাস্তায়। আর আরেকজন কপিল সিব্বল বলে একজন ভদ্রলোক লেগে আছেন সুপ্রিম কোর্টে, কিভাবে এটাকে পিছনো।
তদন্তকারী সংস্থা সিবিআই যে খাম বন্ধ করা যে ইয়েটা দিয়েছিল, যে খামটা দিয়েছিল মুখ বন্ধ করা, সেটা দেখে হচ্ছে যে মাননীয় প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছিলেন। এই সবগুলোই আমাদের কাছে মনে হচ্ছে যে রাজ্য সরকার যে যে তথ্যগুলিকে চাপতে চেয়েছিল, তদন্তটাকে ঘুর পথে চালানোর চেষ্টা করেছিল, চিকিৎসকদের ন্যায্য ন্যায়সঙ্গত দাবিকে চাপিয়ে রাখার চেষ্টা করছিল, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছিল, এই সব বিষয়টা এখন সামনে চলে আসছে। এবং হয়তো এটা মহামান্য সুপ্রিম কোর্টের যে এখানে সুমোটো যে কেস তারা নিয়েছেন, তাতে হয়তো তাদের এই পুরোটা, এই প্রশাসনের পুরো ব্যবস্থাটা একদম মানুষের চোখের সামনে চলে আসবে।
আচ্ছা, তিলোত্তমা কাণ্ডে কি শাসকের মহিলা ভোট ব্যাংক কোথাও একটা টাল খেয়েছে? ভাবমূর্তি ফেরাতে তাই কি মাঠে নামতে হচ্ছে মহিলা তৃণমূলকে? দলীয় অবস্থান স্পষ্ট করতে মহিলা তৃণমূলের মিছিল শহর কলকাতায়। আগামী আঠাশে সেপ্টেম্বর ভিক্টোরিয়া হাউস থেকে বিড়লা তারামণ্ডল পর্যন্ত মিছিল। তিলোত্তমার বিচার চাই, কেন চুপ সিবিআই, এই স্লোগানকে সামনে রেখে মহিলা তৃণমূলের মিছিল। আমার সহকর্মী সৌরভ গুহ আছেন, সৌরভ গুহর কাছে একবার জানতে চাইবো। সৌরভ, তৃণমূলের একটা বড় ভোট ব্যাংকই মহিলা, এটা মানে সকলেই প্রায় জানে, ওপেন সিক্রেট বলতে পারো পলিটিক্সের। সেখানে মহিলাদের নিয়ে আবার রাস্তায় নামতে হচ্ছে, তাও আবার তিলোত্তমা কাণ্ডে ভাবমূর্তি ফেরাতে, কেন?
দেখো, মহিলা তৃণমূল কংগ্রেস আগামী আঠাশ তারিখ শনিবার ভিক্টোরিয়া হাউস থেকে বিড়লা তালামণ্ডল পর্যন্ত তারা পদযাত্রায় সামিল হবেন এবং ওই দিনই ওই সময় রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেসের যারা সদস্য সদস্যরা আছেন তারা পদযাত্রা করবেন। নিঃসন্দেহে মাঝে মধ্যেই বিভিন্ন ইস্যুতে মহিলা তৃণমূল কংগ্রেস পথে নামে, তবে তিলোত্তমা কাণ্ডের পরিপ্রেক্ষিতে যে নাগরিক মিছিল এবং সেখানে যে পরিমাণ মহিলাদের উপস্থিতি ছিল, রাজ্য জুড়ে সব অনেক মিছিলেই কিন্তু মহিলাদের মহিলারাই হয়ে উঠেছিলেন প্রধানতম মুখ।
ঠিক,
এবং অঙ্কে, রাজনীতির অঙ্কে তৃণমূল কংগ্রেস মহিলা ভোট ব্যাংক সবসময় তাদের পাশে বা পেয়েছে এবং সেই জায়গা থেকে তিলোত্তমা কাণ্ডের পরিপ্রেক্ষিতে মহিলাদের এই যে নাগরিক মিছিলে উপস্থিতি, এটা কি কোথাও চিন্তার ভাঁজ ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে?
হুম
তার জন্য কি তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এই মিছিল? এই প্রশ্নটা তো নিশ্চিতভাবে থাকবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করেছেন মহিলাদের জন্য তা নিয়ে একটি লিফলেট গোটা রাজ্য জুড়ে কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে প্রচার করা হবে, সেই লিফলেটও কিন্তু ছাপানো হয়েছে। এবং তারাও তিলোত্তমার বিচার চাইছেন, চুপ কেন সিবিআই, তিলোত্তমার বিচার চাই, এই স্লোগানকে সামনে রেখে রাস্তায় নামছে তৃণমূল কংগ্রেস। এটা নিঃসন্দেহে।
বুঝতে পেরেছি সৌরভ, তার মানে কোথাও একটা শাসক দল এটা বোঝানোর চেষ্টা করছে যে তারাও চান যে তিলোত্তমার বিচার পার মানে পাক এবং তাদের দলের মহিলারাও সুবিচারই চান, এই বার্তা কোথাও একটা এই মিছিল থেকে তৃণমূল কংগ্রেস দিতে চাইছে। অনেক ধন্যবাদ তোমাকে সৌরভ।